আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় কখন থেকে আয়রন, ক্যালসিয়াম ও ফলিক এসিড জাতীয় ট্যাবলেট খেতে হবে এবং এই ধরনের ট্যাবলেট খাওয়ার নিয়ম কি, তাও থাকছে ভিডিওতে। অনেক আপুরে কমেন্টস করে জানতে চায় আয়রন ক্যালসিয়াম ট্যাবলেট কখন থেকে খাওয়া নিরাপদ। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা মেয়ে যখন গর্ভাবস্থায় থাকবে সেই সময় থেকে শুরু করে চল্লিশ সপ্তাহ পর্যন্ত এই সময়টায় বাচ্চাকে সুস্থ রাখতে মায়ের যত্নের পাশাপাশি কিছু ঔষধ খাওয়া উচিত। এই সবগুলো মিলে অ্যান্টিন্যাটাল চেক আপ বলে, যা গর্ভাবস্থায় অনেক জরুরি। গর্ভাবস্থায় যেহেতু একজন গর্ভবতী অনেক বেশি পুষ্টির চাহিদা বেড়ে যায়, তাদের খেতে হয় অনেক ধরনের খাবার। কিন্তু শুধুমাত্র খাবার খেলেই চলবে না, সেগুলো ভিটামিন ও পুষ্টি সম্পন্ন হতে হবে। গর্ভাবস্থায় বিশেষ করে প্রোটিন এবং বিভিন্ন ধরনের ভিটামিন খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু খনিজ পদার্থগুলো আমরা কখন খাবো সেটা জানাও গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওতে থাকছে আয়রন, ক্যালসিয়াম এবং ফলিক এসিড কখন খাবেন। তাহলে চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। ফলিক এসিড গর্ভাবস্থাকে সাধারণত তিনটে ভাগে ভাগ করা হয়। প্রথম তিন মাসকে ফার্স্ট ট্রাইমেস্টার, এরপরে দ্বিতীয় ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টার। সাধারণত আমরা যখন গর্ভধারণ করে ফেলি বা প্রথম গর্ভধারণের পরীক্ষা ইতিবাচক হয়, এরপর চিকিৎসকের কাছে যাওয়া হয়। কিন্তু আসলে বিষয়টা এইরকম হওয়া উচিত যে গর্ভধারণ করার আগে থেকেই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ সেই সময় সাধারণত ফলিক এসিড দেওয়া হয়। বলা হয় তিন মাস আগে থেকে ফলিক এসিড শুরু করা ভালো, না হলে নার্ভাস টিস্যুর বৃদ্ধি অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। পুরো নয় মাসে ওজন অন্তত নয় থেকে এগারো কেজি বাড়তে হবে। আর কিছু ওষুধ রয়েছে সেগুলো নিতে হবে, বিশেষ করে প্রথম তিন মাস ফলিক এসিড বমির ট্যাবলেট দেওয়া হয়। আর ব্যথা হলে কিছু ওষুধ লাগবে, সেটাও জেনে নেওয়া ভালো। তবে গর্ভধারণের আগে ফলিক এসিড গ্রহণ করলেও পুরো গর্ভাবস্থা জুড়ে আপনাকে নিতে হবে ফলিক এসিড যুক্ত যে কোনো ধরনের খাবার অথবা ফলিক এসিড সম্পূর্ণ ট্যাবলেট। এখন আমরা জেনে নিব ফলিক এসিড সমৃদ্ধ খাবারগুলো কি কি। দুধ, কলিজা, মধু, সবুজ পাতা সমৃদ্ধ খাবার যেমন পুঁই শাক, পাট শাক, মূলা শাক, সরিষা শাক, পেঁপে, লেবু, ব্রোকলি, মটরশুঁটি, শিম, বরবটি, বাঁধাকপি, গাজর ইত্যাদি। আম, জাম, লিচু, কমলা, আঙ্গুর, স্ট্রবেরি ইত্যাদি। তাছাড়া বিভিন্ন ধরনের ডাল যেমন মুসুর, মুগ, মাসকলাই, বুটের ডাল ইত্যাদিতে ফলিক এসিড প্রচুর পরিমাণে বিদ্যমান থাকে। এছাড়াও রয়েছে সরিষা, তিল, তিসি, সূর্যমুখীর বীজ, লাল চাল, লাল আটা ইত্যাদি। ফলিক এসিডের চাহিদা পূরণ করতে এই ধরনের খাবার পুরো গর্ভাবস্থা জুড়েই খেতে হবে।
এখন আমরা জানবো আয়রন ট্যাবলেট কখন থেকে খাবেন। গর্ভাবস্থায় আপনার রক্তে প্রচুর পরিমাণের অতিরিক্ত আয়রনের প্রয়োজন হয়। এই আয়রন আপনার গর্ভের শিশুর বিকাশে সাহায্য করে, যাতে অকালে প্রসব না হয় এবং বাচ্চা যাতে সুস্থ হয়ে জন্মাতে পারে। প্রসবকালে আপনার রক্তপাতের পরিমাণ কম করতেও এই আয়রন সাহায্য করে। পর্যাপ্ত আয়রনের অভাব হলে আপনার শরীর যথেষ্ট অক্সিজেন পাবে না। একে আয়রনের অভাবজনিত রক্তস্বল্পতাও বলা হয়। এর ফলে আপনি ক্লান্ত এবং দুর্বল অনুভব করবেন। গর্ভাবস্থায় চার মাস থেকে প্রতিদিন প্রচুর পরিমাণের আয়রন সমৃদ্ধ খাবার বা ট্যাবলেট খাওয়ার চেষ্টা করুন। অনেক আয়রন সমৃদ্ধ খাবার আছে, তার মধ্যে অন্যতম হলো ডিম, বিন, ডাল, অঙ্কুরিত ছোলা, মুরগি, মাছ, মাংস, গুড় এবং সবুজ শাকসবজি। তাছাড়া শুকনো ফল, বাদাম এবং ছানা যথেষ্ট আয়রন পেতে এইসব খাবারের সংমিশ্রণ খাওয়ার চেষ্টা করুন। তাছাড়া পাতিলেবু, কমলা লেবু এবং আমলকির মতো লেবু জাতীয় খাবার থেকে আয়রন পেতে আপনার শরীরকে সাহায্য করবে। সরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকে বিনামূল্যে আয়রনের ট্যাবলেট চেয়ে নিন। প্রতিদিন যখন এই ট্যাবলেট খাবেন তখন তার সঙ্গে ফল বা ফলের রস পান করুন। এর সাহায্যে আপনার শরীর আরো বেশি করে আয়রন শুষে নিতে পারবে। চেষ্টা করুন যাতে খাবারের সঙ্গে বা ট্যাবলেট খাওয়ার সময় দুধ ছাড়া চা বা কফি না খেতে, কারণ এইসব পানীয়ের জন্য শরীরের পক্ষে আয়রন শুষে নেওয়া মুশকিল হয়। এখানে লক্ষণীয় ব্যাপার হলো, যে খাবারের সময় আপনি ক্যালসিয়ামের ঔষধ নেবেন তার থেকে অন্য সময়ে আপনার আয়রনের ট্যাবলেট খেতে হবে। মানে যদি আপনি সকালে আয়রন ট্যাবলেট খান তাহলে দুপুরে খেতে হবে ক্যালসিয়ামের ট্যাবলেট। একসাথে দুটা ট্যাবলেট খাওয়া উচিত না। এখন আমরা জানবো ক্যালসিয়ামের ট্যাবলেট কখন থেকে খাওয়া শুরু করবেন। গর্ভাবস্থায় চার মাস থেকে প্রতিদিন প্রচুর পরিমাণের ক্যালসিয়াম ও প্রোটিন সমৃদ্ধ খাবার বা ট্যাবলেট খাওয়ার চেষ্টা করুন। ক্যালসিয়ামের জন্য দুধ, ডিম, দুধের তৈরি খাবার এগুলো প্রচুর পরিমাণের খাবেন। ক্যালসিয়ামের ট্যাবলেট সেবন করা যাবে বটে, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। বেশ কিছু ঔষধ অন্ত্রে ক্যালসিয়াম শোষণ কমিয়ে দেয়, বিশেষ করে যেসব ওষুধ অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। একসঙ্গে পাঁচশো মিলিগ্রামের বেশি ক্যালসিয়াম ওষুধ অন্ত্রে শোষিত হয় না, তাই বেশি মাত্রায় ওষুধ খেলে লাভ হয় না। ক্যালসিয়াম অন্ত্রে শোষণ করতে ভিটামিন ডি লাগে, তাই ভিটামিন ডি কম থাকলে এটি সহ খেতে হবে। সূর্যালোকে আছে প্রচুর পরিমাণের ভিটামিন ডি। তাছাড়া ডিমের কুসুম, লোনা পানির মাছেও আছে ভিটামিন ডি।
আর সব থেকে গুরুত্বপূর্ণ হলো পর্যাপ্ত বিশ্রামে থাকা। শরীরকে সুবিধা দিতে হবে ক্যালসিয়াম শোষণ করে নিতে। তাই আপনাকে দুপুরে দুই ঘন্টা এবং রাতে আট ঘন্টা ঘুম আসুক বা না আসুক শুয়ে বিশ্রাম নিতে হবে। সব সময় হালকা কাজ করতে হবে, পুরোপুরি বিশ্রামেই থাকতে হবে এমনটাও আসলে ঠিক না। গর্ভাবস্থায় যে কোনো ধরনের ঔষধ খান না কেন অবশ্যই ঔষধ খেতে হবে চিকিৎসকের পরামর্শ মতো, কারণ সব অ্যান্টিবায়োটিক নিরাপদ নয়। জ্বর হলে বা বিভিন্ন সমস্যা হলে নিরাপদ অ্যান্টিবায়োটিক নিতে হবে। গর্ভাবস্থায় রক্তচাপ বাড়তে পারে, এর সব ঔষধও নিরাপদ নয়, যেগুলো নিরাপদ সেগুলো খেতে হবে। তাছাড়া গর্ভাবস্থায় ডায়াবেটিক্স হলে মুখে খাওয়ার ঔষধ তো খাওয়াই যাবে না, তখন ইনসুলিন নিতে হবে। আসলে গর্ভাবস্থায় সবকিছুই চিকিৎসকের পরামর্শই নিতে হবে। আশা করছি ভিডিওটা দেখে আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের vitamin, protein, iron, calcium, minerals এই ধরনের খাবার আপনি ইচ্ছে করলে খেতে পারেন, কিন্তু এই ধরনের ট্যাবলেট কখন নেবেন এবং কি পরিমাণে নেবেন সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেওয়া উচিত, কারণ আপনার উপর নির্ভর করছে আপনার গর্ভের বাচ্চার সুস্বাস্থ্য। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, সেক্ষেত্রে ডাক্তারই ভালো জানেন আপনার জন্য কোন ওষুধটা বেস্ট হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।